আল্লাহ, তোমার কাছে কইছিলাম আমার একটা পোলা দাও, তাহলে আমার মুখটা আলোকিত করে। এমন পোলাই দিছো, মুখটা আলোকিত করে নাই, উল্টা মুখের মধ্যে চুনকালি মেরে দিছে, দিন দিন আরো কালো হয়ে যেতেছি। কুত্তার বাচ্চাতে কই আছে আর কি করতেছে কেডাই জানে।
এই যে আব্বা, কইলাম তো একটা রং কথা।
কিরে তুই কখন আলি? আর কিরকম কথা কইছি আমি?
আমার জন্ম দিছে কেরা?
আমি।
আমার বাপ কেরা?
আমি।
তাহলে কুত্তা কেরা?
কে আমি? হারামির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার কুত্তা কইলি?
আরে আব্বা, আপনি রাগ করতেছেন কেন? আমি আপনারে কুত্তা কই নাই তো, আমি আপনার সহজ উদাহরণ দিয়ে বুঝাইলাম।
হারাম দাদা জানি কোন কার, তোর উদাহরণ তোর একবার জায়গা মতো ভরে দেবো দেখিস। এই তুই আগে এটা কত সারাদিন সিলিকনে তুই?
আরে আব্বা, আমি সারাদিন কই আসলাম, আপনার এটা শোনার দরকার নাই। কালকে আমার পরীক্ষা আছে, আপনার লাগে এত পেশাল পাওয়ার সময় নাই, থাকেন আমি যাই।
এটা কি আমার পোলা ওই পড়তে বইতাছে না? কিছু না কিছু তো একটা করছে। ওর আজকে যেমন নজরে রাখতে হইব। ভাইকে আসলে পড়তাছে, আমার তো সন্দেহ আছে, হয়তো এমনি পড়ার মতো লোক না। চুপি চুপি চেক করতে হইব।
এই বাবা, আব্বা তুমি আমার ভুল বুঝতেছ।
আমি তোরে ভুল বুঝতাছি না? হারাম দাদা জানি কোন কার। হারাম দাদা জানি কোন কার, এত বড় সাহস আমার পোলায় তুই উল্টা পাল্টা জিনিস দেখবি না? একবার উল্টা পাল্টা জিনিস জায়গা মতো ভরে দেবো, বুঝিস নাই? খিদা লাগছে তোরে মাইরে, দাঁড়া ওরা খেয়াল হই, তারপর তোর অবস্থা আরো টাইট করতেছে। এই তোর তো ভালো সাহস রে, তুই আমার নাকি আমার ফ্রিজের মধ্যে জিনিস রাখছোস। এই মগে কি রাখছোস রে? স্পিড নাই রস? একটু খেয়াল দাঁড়া। এ দেখে তো মনে হইতেছে রস,
আব্বা ওটা ওটা তুমি খাও না, ওটা তুমি সহ্য করতে পারবে না।
টেস্টটা কেমন যেন উল্টা পাল্টা লাগতেছে, মজা আছে। এই রসটা কোন আনছিস রে?
আজকে মনে হয় আমার কেউ বাঁচাইতে পারবো না।
এই কেডা তুই? আমারে কি তুই কিডন্যাপ করছস? আলার পর তোর এত বড় সাহস, তুই আমার কিডন্যাপ করছস? তোর আজকে একদিন কি আমার একদিন, দাঁড়া।
আবার কি হইলো?
হ্যাঁ ভাই, এই তুই আমার পোলা না?
হ্যাঁ আব্বা, আমি আপনার পোলা, আমি আপনার পোলা।
তাহলে একটা গান গা।
ও আব্বা, আমি তো কোনো গান পাই না, আপনি তো আমার কোনো গান শিখান নাই।
কি? আমি তোর বাপ, আমি এত সুন্দর সুন্দর গান পারি, এত বিখ্যাত বিখ্যাত গান গাইছি, হাজার হাজার স্টেজ শো করছি, হাজার হাজার কনসার্ট করছি, আমি তোর গান শিখাই নেই?
না।
আমার তো মস্ত বড় ভুলে গেছে। আব্বা তুই আমার মাফ করে দিস, আমি এগুলো আর কোনোদিন করবো না রে। আমি তোর আমি তোরে আমি তোর আমি তোর গান শিখাই নাই না? হ্যাঁ হরম দাদা, এত বড় সাহস।
আমার কি দোষ? আপনি তো আমার কোনো গান শিখান নাই। আপনি গান শিখাইলে শুনে আমি কয়ে পারতাম। আপনি তো কোনো গান শিখার জন্য স্কুলে ভর্তি করার নাই আমারে।
এই ডিরেক্টর সাহেব, কি ব্যাপার শুটিং শুরু করতেছেন নাকি লেগে? আমি যে হিরো রেডি দেখতেছেন না, এরকম সুন্দর হিরো আর কই পাবেন? লাইট মাইট সমস্ত কিছু আছে, আপনারা কিসের সমস্যা?
আসলে হয়েছে কি হিরো, তুমি তো কোনো প্র্যাকটিস করো নাই, তুমি প্র্যাকটিসটা করো তারপর শুটে যাবো।
কি এই ব্যাপার, প্র্যাকটিস করতে হবে? এখনই করতেছি। দেখেন ডিরেক্টর সাহেব, আপনি চাইলে আমার বাদ দিতে পারবেন, কিন্তু আমি জানি আপনি আমার বাদ দিবেন না, কারণ আমি এই বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো, আমারে বাদ দিতে পারবো। এখনো পর্যন্ত বাংলাদেশে এরকম কোন ডিরেক্টর নাই। আর তা দেরি না করে শুটিং শুরু করে দেন।
তোর থেকে টুকা ভালো অভিনয় করে, তোর মতো এরকম খারাপ অভিনেতা আমি জীবনেও দেখি নাই।
এই তুই আমারে মারলি
না না না, আমি তো আপনি মাইনে
না? তুই আমার দুই দেড় চর দিছিস তো এই গালে।
না। আসলে হয়েছে কি, এই জায়গায় রেসলিং খেলা চলতেছে।
রেসলিং?
হ্যাঁ।
আহে রেসলিং করবো আপনার লগে।
ও
ইসু ইসু ইসু। Yes, out.
এখন কি হইবো আল্লাহ জানে। আল্লাহ তুমি আমার বাঁচায় দাও।
এই তুই এখন এদিকে ঘুমিয়ে গেছিস, তোর আমি কিছু পড়বার বইতে, কালকে তোর পরীক্ষা না? মানে তোকে কিচ্ছু হইব না, তোরা না আসিস কোনো পড়াশোনার মধ্যে, না আসিস কোনো বিনোদনের মধ্যে, আর না কোনো অ্যাক্টিভিটিস এর মধ্যে। আমার কাছে সেই এ দেখ আমরা কত কিছু করছি, আমরা বন্ধুরা মিলে স্কুল পড়াইছি, আবার আড্ডা দিবার গেছি, সিনেমা দেখবার গেছি, টঙের দোকানে বসে চা খাইছি, অনেক কিছু করছি, মানুষের ডাব চুরি করছি, এর পাশে বাড়ি দিছি, ওর বাগানে আগুন ধরাই দিছি। এমনকি আমরা একসময় কাশফুলে আগুন লাগাই দিছিলাম, বুঝছো? কাপড় কাপড় ঘুরতে যেত, এর লেগে আমার মেজাজ গরম হয়ে যেত, এর লেগে আমি আর আমার একটা বন্ধু দিয়ে কাশফুলের মধ্যে আগুন লাগাই দিয়েছিলাম, সে মজা লাগছিল। আর তোরা তোরা একবারে ফার্মের মুরগি, মুরগির মতো খালি এমনি এমনি খালি ডিম ডিম তো ওদের কিছু হইব না, বুঝছ নাই?
হ্যাঁ আব্বা আপনি থামেন, আপনি আপনার জীবনে কি করছেন? আপনি তো আপনার জীবনে কিছুই করেন নাই। আপনি কি করছেন? আপনি টঙের দোকানে বসে বসে চা খেয়েছেন, আমরা টঙের দোকানে বসে গাঞ্জার ডিল করছি। আপনি আপনার জীবনে কি করছেন? স্কুল পলাইছেন। আমি আমার একটু জীবনে বিশটা প্রেম করছি, এগারোটা রুম ডেট করছি। আপনি কি করলেন? আমাকে যা কিছু হইব না, আমরা একটু বয়সে আমরা গাঞ্জা ইয়াবা তারপর মদ সব সমস্ত নেশা আমরা করছি। আপনার থেকে আমরা দশ ঘাট উপরে আছে। এ- এরপর থেকে কথা কইবেন এলে আমাকে লগে সাবধানে কথা কইবেন।
কি করলি তুই?
না আব্বা এমনি।
এমনি না কুত্তার বাচ্চা।